প্রথমেই বলে দিই, my puchku's world তোমাদেরকে অনেক অনেক স্বাগত বন্ধুরা। তো আমার অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, তো ভাবলাম এই ভিডিওগুলো যখন আমার তার মানে ফোনের মধ্যে আছে তো তোমাদেরকে শেয়ার করাই যাক। তো এই ভিডিওগুলো আমার তোলা হয়েছে কিন্তু প্রায় দু তিন মাস মতো হচ্ছে, তো কিছু কারণে দেওয়া হয়নি। তো যাই হোক, আর তোমাদেরকে বন্ধুরা বলে দিই, অনেক দিন পরে সবার সাথে কথাবার্তা হচ্ছে, সবার সাথে এরকম দেখা সাক্ষাৎ হলো। এগুলো কিন্তু আমার মামার বাড়ির সব আত্মীয় স্বজন, মাসির বাড়ি, মামার বাড়ি এরকম। আর আমার দিদি, আমার বোন সবাই এসছে। আর কিসের জন্য সবাই এসছে তোমাদেরকে সেটাও আমি শেয়ার করব। তো বাড়িতে বিয়ে ছিল, জানোই তো আমার বোনের বিয়ে ছিল, তো সেই উপলক্ষেতে সবার ডাকা এরকম, তো সবাই মিলে চলে এসছে। তো বোনকে আর আজকে আর দেখানো হবে না, কারণ বিয়ের ভিডিও আমি কিছুটা তার মানে কিছুই নিইনি, শুধুমাত্র তার মানে বোন বিদায় হয়ে যাওয়ার পরে যে ভিডিওগুলো করা হয়েছিল সেই ভিডিওই তোমাদেরকে শেয়ার করছি এরকম টাইপের। তো প্রচুর দিন তো ভিডিও আমি দিইনি, আর তাছাড়া ভিডিও না দেওয়ার ফলে বন্ধুরা আমার আমার চ্যানেলের এতটাই রিচ কমে গেছে বলার মতো না। তো ভীষণ মন খারাপ হচ্ছিল। আর আরেকটা কারণ বলছি, তার মানে মনটাও আমার ভীষণ এমনিই খারাপ ছিল, সেই কারণে ভিডিওটাও দেওয়া হয়নি। তো আমি ভাবলাম না, ভিডিও না দিলে হবে না, আমার চ্যানেলটা তো আরও খারাপের দিকে চলে যাচ্ছে। তো সেই কারণে ভিডিও তোমাদেরকে শেয়ার করলাম। তো তোমাদের সঙ্গে অনেক দিন কথাবার্তা হয়নি, তো তোমরা কমেন্ট করো, আমি অবশ্যই রিপ্লাই দিয়ে দেবো তোমাদের কমেন্টের। তো বন্ধুরা, তো আর আমি আজকে থেকে তো তোমাদেরকে বলেই দিয়েছি শর্টস ভিডিও রোজ তার মানে আমি আপলোড দেবো, তোমরা দেখে নিও প্লিজ। আর এই চিকেনটা তোমার ফ্রিজের মধ্যে ছিল, তো দিদি বললো কি যে আজকে তাহলে চিকেনটাই হয়ে যাক। তেমন বিয়ের সময় যে চিকেন আনা হয়েছিল তার থেকে তুলে রাখা হয়েছিল এরকম, তো অনেকটাই চিকেন এক্সট্রা হয়ে গেছিলো, তো কি করবে, ফেলা যাওয়ার থেকে তুলে রাখাই ভালো, তো কাঁচাই তুলে রাখা হয়েছিল এরকম। তো সেই চিকেনটাই আজকে তার পরের দিন সকালবেলা রান্না হচ্ছে, তো সবার হয়ে যাবে চিকেন। আর ওদিকে চিংড়ি মাছ রান্না হচ্ছে। আর দেখো এটা দিদির ছোট্ট ছেলে, আমার দিদির দুটো ছেলে, তো এইটা একটা ছোট আর বড় আরেকজন আছে। আর এইটা আমার বড় দিদি, এনার দুখানা মেয়ে। তোমাদেরকে তোমাদের তোমাদের সঙ্গে সবার আলাপ করিয়ে দিচ্ছে। আর ওটা আমার বোন, সবে সদ্য বিয়ে হয়েছে, একদম ছোট্ট অল্প বয়স, জানো তো, মাত্র ষোলো বছরে বিয়ে করে নিয়েছে, এরকম পনেরো ষোলো বছরে বিয়ে করেছে। তো বাড়িতে সবাই এই নিয়ে একটু রাগারাগি এ ছিল, কিন্তু কী করবো, ভালোবাসে তো বিয়ে হয়ে গেছে, আর কিছু করার নেই এরকম। এটা আমার মামি। তো তোমাদের কেমন লাগছে তোমরা বলবে, তোমাদের সঙ্গে সবার আলাপ করিয়ে দিলাম আমার। আর সব কিছুই যখন তোমাদের সঙ্গে আলাপ করি, তার মানে পরিচয় করিয়ে দিই সববার সব কিছু, বাড়িতে কি হয় না হয়, তো নিজের ফ্যামিলিকেও পরিচয় করানোটা উচিত, তাই না?
তো সেই কারণে তোমাদেরকে সব তোমার পরিচয় করিয়ে দিলাম। আর জানো তো এইটা হচ্ছে মাছের তেলপোটা দিয়ে রান্না হচ্ছে। আর দেখো এদিকে কি সুন্দর চাল কুমড়ো চাষ হয়েছে। আর এটা কিন্তু খাওয়ার জন্য আর রাখা নেই, কি করার জন্য জানো, বড়ি করার জন্য। এটাকে তার মানে গ্রেট করে মেশিনের মধ্যে ডাল দিয়ে বড়ি করবে, তারপরে খাওয়া হবে এরকম। তো যাই হোক, সব কিছু শেষে বাড়ি ফিরছি। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমাকে জানিও। তো টাটা, ভালো থেকো।